কুড়িগ্রাম সাধারণ পাঠাগারের বিরুদ্ধে তথাকথিত ১৯ সংগঠনের দেওয়া মিথ্যা ও ভিত্তিহীন প্রোপাগান্ডার প্রতিবাদে কুড়িগ্রাম কলেজ মোড় চত্বরে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে অনুষ্ঠিত মানববন্ধনে শত শত কলেজ পড়ুয়া ও চাকরি প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন আব্দুর রাজ্জাক রাজ, সাদিয়া তারান্নুম, মাহমুদুল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছড়ানো হচ্ছে তাদেরকে শক্ত হাতে দমন করব ইনশাআল্লাহ।
আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছড়ানো হচ্ছে তাদেরকে শক্ত হাতে দমন করবো ইনশাআল্লাহ। পাঠাগারের ভিতর কোনো অপরাজনীতি, ধূমপান, মাদক চলতে দেয়া হবে না, হবে না, হবে না।
যারা সংস্কৃতির নামে অশ্লীলতা এবং মাদক সেবন এবং রাজনৈতিক প্রোগ্রাম করাই ছিল তাদের প্রধান উদ্দেশ্য, তারা দীর্ঘদিন থেকে পাঠাগারের উপরের তলায় রানিং পড়াশোনাকালীন পাঠাগারের উপরে নাচানাচি, গান বাজনা এবং রাজনৈতিক অনেক প্রোগ্রাম করে আসছিল, যেটা পাঠাগারের সাথে কখনোই সমীচীন নয়। এটা পাঠাগারের কোনো কাজ নয়। আমরা এই কাজটাকে শুধু বাধা দিয়েছি এবং আমাদের পাঠক বৃদ্ধি পাওয়াতে আমাদের সিট সংকুলন হয়, যার কারণে আমরা উপরের রুমটা আমাদের দখলে নেই।
আমার ছোট ভাই বড় ভাইয়েরা আগেও অনেক বক্তব্য দিয়েছে, আমি শুধু এই পাঠাগারের সফলতার কথা বলতে চাই। এই পাঠাগার থেকে 44তম বিসিএস পরীক্ষায় একজন ক্যাডার হয়েছেন, দুইজন নন ক্যাডার হয়েছেন। 2017 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 50 জন প্রাইমারিতে সুপারিশকৃত হয়েছেন, নিবন্ধনে 50 প্লাস। অন্যান্য চাকরিতে আরো অনেকেই আছে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমাদের এক ছোট ভাই চান্স পেয়েছে। এই কুড়িগ্রাম সাধারণ পাঠাগারে যদি পড়ালেখাই না হতো তাহলে কিভাবে এত ভালো ফলাফল?
মানববন্ধন শেষে পাঠাগারের সাধারণ শিক্ষার্থীরা কুড়িগ্রাম জেলা প্রশাসক সিফাত মেহনাজ বরাবর স্মারকলিপি প্রদান করেন। Abdullah Al Amin, news desk, Trinamool.